Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি susmita, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আমার নতুন একটা ব্লগের মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে এই ব্লগটা শুরু করে দিয়েছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে সকাল সকাল বাড়ির পিছন থেকেই আমি ব্লগটা শুরু করছি। আমার ব্লগের মাধ্যমে তোমরা আমি সারাদিন কি করি কি না, আমাদের বাড়ির সবাই কি করে কি না সব কিছুই দেখতে পারবে। একটা গ্রামের পরিবেশ যা হয় সেরকমটি সবটিই দেখতে পারবে। তো সের জন্য তোমরা আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করবে। ঢালবে, হ্যাঁ, ঢাল ঢাল।
হাই দোস্ত, হাই দোস্ত, এরা ফিশ
এই কাটাতা না আস্তে তা কি মাছ এগুলো?
ফলাই মাছে, ফলাই ফিশ,
চা চায় না।
ও তো সব কটা ভালোই,
ফলই মাছ খাইতে ভালো লাগে কো,
পুঁটি মাছে,
ভালো লাগে।
কাটা বেশি।
কাটা বেশি এ ওই
হুম, আগে আমাকে পুকুরে ছিল
বাটা মাছে, বাটা মাছ।
যে বাটা মাছ।
বাটা মাছ ভালো লাগে না, ওতেও কাটা বেশি বাটা মাছ।
হুম
আমি খালি এই মাছ খাবো।
হ্যাঁ, আমার আই খাবে ছোটটা।
কোনা
তাহলে কাকির করতে হবে নাকি?
আমি খাইগা।
কি ওই ওটা কি মাছ?
এ পুঁটি মাছ, इसका नाम है পুঁটি।
হুম, পুঁটি একটাই?
একটা দুইটা তিনটে আনছে, এই যে বেশি দুইটাই বলি
ফলই তো বেশি,
কয়টা গোন না?
তিনটে, এই যে
কটুক রাখছে, এক কিলো না কটুক?
এক কিলো।
সাইডে
ছোট ছোট এই ড্যামের মাছ না, মানে বেশি জলের মাছ খাইতে ভালো লাগে গো।
হয়, অল্প চালের মাছ কাদা গন্ধ পায়।
আমাকে আমাকে পুকুরে একবার হয়েছিল ফলই মাছ, সেই হওয়া বুঝছো,
ছয়টা
তবে পুকুরি ওই হচ্ছে তোর ওই টোপলা ধরছিল যে ওই হাইব্রিড কি কয় লাইলাইন টিকা সিম দিয়ে রান্না হয়েছিল, কিরম টেস্ট হয়েছিল মাছ তরকারি।
ছয়টা আইসে,
টেস্ট হয়েছিল।
হ্যাঁ
ছয়টা ছয়টা
চল ও বটি নে।
আমি এর হচ্ছে কাটা মাছ রাখছে।
কত কটা পয়সা কামাইছে, সামান কিনেছে কালকে, এতগুলো তরকারি আনছে।
ওই তো তরকারি যা রেট, ষাট টাকা কিলো সব কিছুর।
হ্যাঁ রাত্রি তো কলো এই সেই নারকেলটুকু ওইটুকু বেঁচে গেছে, ওইটুকু কেন পচে যায়,
তোমার কালকে কইছে কি নারকেলটা কুড়ায় দাও পিঠা বানাবা না, আমার টাইম মতন আমি বানাইতাম পিঠা।
পুরা
তো কুড়া কুড়ানো নিয়েই ঝামেলা। আর একটা আর একটা ফাইল কই খাইছে আর আছে, আর সালানো নারকেল আছে, এটা ওইটুকু আর কি হবে?
হয়ে গেছে।
তো কুড়ায় দিলে তো তেলের পিঠা কটা বানানো যেত। এই নারকেল কুড়া
দাও তো,
কাজ কোন লোক আসে
কাবাইলে হবে না ক্যামেরা।
কাঁদাবো না।
ছালাতি তারে ডাক, এই চল দে কাটতি।
আরে তো চলুন বন্ধুরা, পিসিমা মাছ কাটছে, ওখান থেকে একটু ঘুরে আসি আমরা গিয়ে। এমন কি করিস?
এই ওই গরু
মাছ কাটো? কি মাছ?
ফলই মাছ,
ফলই মাছ।
ফলই মাছ
তুমি খাবা? তুমি খাবা মাছ খাবা?
মাছ খাবো।
তুমি কাটা বাইসে খাইতে পারো?
কাটাটা
কাটাটা
কাটা খাইতে পারো? কেরম ভাই খাবা একটু দেখাও না, কেরম করে খাবা একটু দেখাও।
খাবো। আম নাম নাম খাবো।
আম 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 করে খাবা?
নাম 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 করে খাবে।
কেরম করে আম আম করবা? কয় কেরম করে আম করে খাবা একটু দেখাও না। ওদিকে যাস না, কাটা আছে, পায়ে ফুটবে।
দেয় না, দেয় না, এদিকে এসো, এদিকে এসো,
এই হাত কাটি, হাত কাটি। কেরম করে খাবা একটু খাও না।
এদিকে এসো।
নাম নাম খাবো।
ওদিকে কাটা ফুটবে ভাই, চপ্পল না পরে।
চপ্পল পায়ে দিয়ে এসো, যাও যাও, মারে যে চপ্পল দাও।
এ রাম, ছি ময়লা ধরে না।
এই ব্যাঙ এতগুলো মাছ নেছে,
এই মাছের আইসটা এত ছোট ছোট না?
তাই এই যে বেরোচ্ছে, দাও না।
ও দাদু,
আমাকে পুকুরে একবার কি হওয়া হয়েছিল এই মাছ।
দাদু, ও দাদু,
কই দাদু
ও যে দাদু,
কনে যায় শোন।
কোনে দাও, ঘুরতে দাও।
ঘুরতে যাও। ও দাদু,
তুমি ঠাম্মির পিঠে উঠতে যাও?
আমি এই জায়গায় দাঁড়াইছি, কও
ও
দাঁড়াইছি।
আমি ডাল
ঠাম্মির কান্দে উঠতে যাও তুমি?
কান্দু।
ওরকম করে না, ঠাম্মির হাত কাটে যাবে নে।
তুমি কান্দে উঠতে পারো?
বটিতে ঠাম্মির হাত কাটে যাবে নে।
আরো বেকা
হয় বটিটা না ধারও নাই।
দাঁড় নাই,
বুম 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 পিপ পিপ বুম পা কাটাটা আমা আমা
আমার আমার পরে ভয়। হ্যাঁ, সব কটা কি এক সাইজ আছে না? এই ছোট
না ছোট বড় আছে, সব কি আর এক সাইজ হয় নাকি মাছ?
মাছ মরে
কত মাছ গত বছর জানো মাঠের পুকুরতে ধরে ধরে এনে বাড়ির পুকুরে ছাড়ছিল। গত বছর জল ছিল না বাড়ির পুকুরে, মাঠের পুকুরতে এনে এনে বাড়ির পুকুরে ছাড়ছিল, অনেক মাছ বড় হান্ডিতে করে করে আনছিল। আর এই বছর দেখছো ওই যে সেদিনকে ওই যে তেলাপি ওই কটাই
তো কি আগের তে আনতিও তো,
আগের তে আনতে হইতো তো, আগের তে আনলে ওই মাগুর মাছ কটা পাইতো।
মান্না মাছ
হ্যাঁ একটা মাছ পাইনি, আগের তে আনতিও তো।
পাতা মাছ পাতা পাতা পাতা
এবছর দেখা যাচ্ছে বর্ষা কম, শীত কম, গাড্ডা এত বড় গাড্ডাটা পুরো শুকিয়ে গেছে। স্নান দান না করলে ওইটুক থাকতো না। সবার স্নান করা, কাপড় কাচা, তাই ওইটুকু হয়েছে। তাই রাত্রিরে এরম ভাবে মাছ ওঠে।
পিসি সেদিন কাছে কিরা গামলা ভরে জল ফেলাচ্ছে পুকুরে,
হ্যাঁ, ওই তো গামলা ভরে জল ফেলাই দিল, ঝপাত করে না,
ওরকম শব্দ হচ্ছিল। ওই কি গো মাছ না, উপরে ব্যাঙ থাকে, ওই ব্যাঙে লাফ দেয় জলের ভিতরে।
না রে মাছ লাফতেছে।
মাছ নাই, মাছ মরে গেছে, বড় বড় মাছ মরছে। কয়দিন কিরম মাছ মরছে জানো পুকুরে? মাছ নাই এখন বেশি পুকুরে, মাছ থাকলেই একটা দুইটা আছে, মরে গেছে।
বড় মাছগুলো মরে গেছে, ছোট ছোটগুলো।
একটা মাছের মাথা কি বড় বড় হয়েছিল জানো?
ঠিক আছে।
খাইছিস?
খাইছে কয়দিন, অনিচ্ছা হয়ে গেছিলো খাইতে খাইতে। সে সময় এরা বাড়ি ছিল না, মামা বাড়ি গেছিলো,
তাই এরা খাই পাইনি।
এরা পায় নাই বাড়ি।
ওরে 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 ওরে
এই এই ঠাম্মি ব্যথা পায়, চুল ছাড় চুল ছাড় চুল ছাড়,
ওরা হাত বাজে গেছে নাকি দেখ।
বাড়িতে যায় না, তোমার মাথার ওই ফুলটা নেবে, কত খুলি দাও।
ছাড়ো।
খোলে না ঠাম্মি, চুল খুলে যাবে, খোলে না।
তুমি মাছ দেখো আর নাই নিয়ে যাবো সামনে।
এই যে নে, এই নে, এই যে নে, আয়, এই যে।
এই যে
এই যুদ্ধ করতেছিস?
ও পিসি চুল ধরে টানতে চাই, ক্লিপ নেবে তাই না? এই এই নে
এই দিদি, ও মুরগি খেয়ে যাবে নি, দুধ করলি মুরগিতে খেয়ে যাবে নি, তুই দুধ করতেছিস?
ক্লিপ।
হ্যাঁ, মুরগিতে খেয়ে যাবে নি,
মুরগি তারা হাই করো।
মুরগি তাড়াও, নাহলে কলম খেয়ে যাবে।
ওই বটির উপরে দাঁড়ায় পেচ্ছাপ করছে।
কয়টা মা রে, আর চারটে রয়েছে নাকি? তিনটে কাটা হয়েছে তাহলে।
ছোট ছোট আঁশটা না না ঘষা দিলে উঠবে না কো, হ্যাঁ এরকম ঘষলে উঠবে। দাঁড়া আমিও ঘষে দেবানি এটা করে।
না।
ও পিসি তোমার মাথায় চুল পাইকে গেছে এক গাদা, এই যে ভিতরে দাও ছোট ছোট চুল।
হয় আমি ই দেবো সব। আরে কালার কালার লাগাই দেয়,
কি কালার
মেহেন্দি টেন্দি কি কি আনে আনে লাগাই দেয়।
কি ডামাইছে বৌদি?
ওই সেদিন মাথা ধুয়ে দুই দিন তেল দিইনি, তা কালকে ওই যে ওই দিক যাবে কইছে না, তো ওই মাঝে বড় ওই জায়গাতে আমি ওই বাজার
হুম আমিও তো এটা তেল দেবো, তা সে পাচ্ছি না। ওই কত বড় একটা সাপ, ওই দেখো, ওই যে ও পিসি দাও মেলা বড় সাপ, ভয় করে ধারে যাইতে, ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না।
কই
কি যেন একটা ধরছে, দাঁড়াইস না, দেখছো?
ও হো না আমার চোখে পড়েনি এখন।
যাও যাও। দেখুন বন্ধুরা কত বড় একটা সাপ, দেখছো?
হুম দাঁড়া,
দাঁড়াইস,
ওই যে কি একটা আদার খাচ্ছে, ওই যে মুরগি দাঁড়ায় রয়েছে।
কি যেন আর কি যেন একটা ধরছে, বুঝছো?
হুম, ওই মুরগি দাঁড়ায়, ওই ঢুকে গেছে, এই যে এই যে ওই যে
দেখা যাচ্ছে না ক্যামেরায়। ওই দেখ, ওই দেখুন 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 বন্ধুরা, ও দেখছে আমাকে, বুঝছো? এই জায়গা না খালি সাপ ঘুরে জানো, এর জন্য আমি আসি না বেশি। তো দেখো বন্ধুরা সকাল সকাল মা ভাত বসিয়ে দিয়েছে, এদিকে ভাতটা হচ্ছে।
ভাতটা হচ্ছে আর কি প্রায় হয়ে এসেছে, মা বোধহয় এখন ভাতটাকে মানে নামাবে। আর এখানে বাবার জন্য মান্ডিয়া রান্না হবে, সেই মান্ডিয়াটা ভিজিয়ে রেখেছে।
আরে দুধ ভাত।
আর এখানে আমি একটু দেখো চা করেছিলাম সকলের জন্য, সে চা একটুখানি আছে আর কি এই জায়গাটায়, সবাই মানে খেয়েছে। তারপরে দেখো দেখো আমাদের বাড়িতে একটা জেঠু এসেছে
ছাগল তো ভালো
ও ধরেন
আজকে, মানে বহুদিন পরে জেঠু
জিনিস খায়।
একটা কথা কি জানো, ও যদি নূতন ফার্স্টে যদি আনিয়ে যদি একবার ফেলাম না, তো এক বছর অন্তত ওই জমিতে কোনো কাজ করে না, তারপরের বছর
আসলো আর কি আমাদের ঘরে। তো চা করে দিয়েছি, জেঠু খাচ্ছে চাটা। মানে মাঝে মাঝে আসে বাবার সঙ্গে মানে কথা টথা বলে, কিছুক্ষণ সময় কাটায় এই আর কি।
ও ওটা পচতে পারে না, ও যাওয়ার যাই পারে না।
আর ওখানে আমাদের ছেলে বসে বসে ওই মানে আমাদের গাছের নারকেলটা কাটছিল।
এখনো শিকড় যেয়ে পারে না। ও ও আবার কয়ে গেছে কি, আমি কি এত রেট কেন চারা?
কি পূজায় দেবে?
শনিবারে পুজো দেবে কইছে, একটা জল
তা কয় কি এক বছরে আম হবে।
পিসিমা বলছিল আর কি যে একটা নারকেল রেখে দিতে, আমাদের
ওইটাই নাই জল,
তুই এক বছরে আম, এক বছরে আম কথাই ছিল।
বাড়িতে শনিবার দিন কেনা বারের পূজা হয়, সেই জন্য মানে যে নারকেলটা ভালো জল আছে সেই নারকেলটা রেখে দিতে এরকম বলছিল আর কি।
এক বছর তো গতবার লাগাইছি,
তাই আমি জিজ্ঞাসা করছিলাম যে কী পূজায় দেবে।
এক বছর হয়ে গেল।
অ্যাকচুয়ালি আমার মনে ছিল না যে শনিবার দিন কেনা বারের পূজা হয় আর কি। তো প্রত্যেক শনিবারে আমাদের বাড়িতে এই পূজাটা হয়, তো সেই জন্যই একটা নারকেল আর কি রেখে দিয়েছে, ওই পূজার দিন সেই নারকেলটা দিয়ে পূজাটা দেওয়া হবে, সেজন্য ভোগ লাগানো হবে।
আসল কথা কি, এই গাছটা লাগানো ঠিক হয়, আমি বাড়ি ছিলাম না, এরম
দেখিস হাতে যেন না লাগে।
তো তো দেখো বন্ধুরা, আজ বাবার জন্য মান্ডিয়াটা রান্না করতে খুব লেট হয়ে গেল আর কি, বাবার খিদে পেয়ে গেছে। সেজন্য বাবার জন্য একটুখানি আমি চিড়া মানে একটু জল দিয়ে চিড়াটাকে ধুয়ে তারপরে আর একবার জল দিয়ে চিড়াটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেই চিড়াটাকে, বাবার যেহেতু ডায়াবেটিস আছে তো বাবা তো চিনি খাবেন না, সেজন্য বাবার জন্য চিড়াতে একটুখানি মানে নুন দিয়ে মেখে দিয়েছি। আর এখানে রাত্রের একটা রুটি আর পরোটা আছে, সেটাই মানে দেখছিলাম যে চা সকলের খাওয়া হয়ে গেছে, রুটি পরোটাটা কেউ মানে খায় নাই, দেখে নাই হয়তো, সেজন্য খায় নাই। তারপরে একটুখানি নুন দিয়েছি সে চিড়াটায় দিয়ে, তারপরে বাবাকে মানে সামান্য একটুখানি নুন দিয়ে বাবাকে এখন দিয়ে দেবো এটা মেখে, বাবা খেয়ে নেবে। তারপরে ইয়েটা হলে মানে মান্ডিয়াটা রান্না হলে বাবা খেয়ে নেবে। তারপরে একবারই দিনে ভাত খায় আর কি, দুপুরবেলা দুপুর করে ভাত খায়, আর রাত্রেবেলা আবার রুটি খায়, যেহেতু বাবার মানে হাই বিপি হাই সুগার আছে সেই কারণেই।
এক দুই তিন চারি পাঁচ ছ ছ ছ ছ ছ
এখন দুধ করি, দুধ পারবে না, সরকারের দিচ্ছে।
আর একটু জোরে পড়ো,
ওই পাড়ায় গেছি, কেউর বাড়ি কাঁচা ঘর নেই,
না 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 পুতা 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 পুতা
পড়ো পড়ো পড়ো, একটা গান গাও না, একটা গান গাও না, একটা গান
একটা কাঁচা ঘর নেই, সবার বাড়ি পাকা ঘর দিয়ে।
হুম গাও
ওই তো পুরো পাকা ঘর।
গাও।
ছেলের মতন ছেলে যদি আছে, এক সওয়ালের দশ দিয়ে খাইয়ে এখন ওই গৌতমের একটা শালা টেমরি ছেলে, আর তার কামাই দেখো ব্যাগ।
নেতুটা কই নেতুটা মুতিটা কই হারা
মালকানগিরি জায়গা কেন আর বাইরে তো চালান বালান করে ফেলে।
Yeah, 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 yeah.
তো বন্ধুরা দেখো, আজ আমাদের গ্রামে একটা ছেলের বিয়ে বিয়ে সের জন্য সকলে মিলে গঙ্গা ভরতে গিয়েছিল। আমাদের বাড়ির সামনে থেকেই সকলে গঙ্গা ভরতে যায়, আমাদের এদিকটাই গ্রামের পুকুরটা পড়ে আর কি। তো সকলে গিয়েছিল গঙ্গা ভরতে। তো সবাই দেখো নাচতে নাচতে গিয়েছিল গঙ্গা ভরতে, কত মজা করতে করতে। তো সেটাই তোমাদের কিছুটা দেখালাম যে গ্রামের গঙ্গা ভরা কীরকম হয়, তো মানে আমাদের এখানকার গঙ্গা ভরা, তো সেটাই কিছুটা দেখালাম তোমাদেরকে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটি এই পর্যন্তই থাক। ততক্ষণে তোমরা আশা করি সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।